এরপরে হলো ভাগে কোরবানি করা। ভাগে কোরবানি করা সম্পর্কে উট, গরু, মহিষ এই তিন প্রকার প্রাণীর মধ্যে সাতজনে কোরবানি করা যাবে ভাগে। হাদিসে বেশিরভাগ হাদিস আছে হজ সম্পর্কে, তামাত্তু সম্পর্কে, এরকম ভাবে হুদাইবিয়া সফরে এ জাতীয় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ভাগে কোরবানি করেছেন। এই কারণে ফেকাবিদদের এক গ্রুপ বলেছেন যে কোরবানি মুসাফের অবস্থায় ভাগে করা যাবে, তবে মুকিম অবস্থায় ভাগে কোরবানি করা যাবে না। এটা একদল ফোকাহাদের মত এবং বাংলাদেশে এটা হয়তো কেউ কেউ প্রচার করছে, যে কারণে ইতিমধ্যেই আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন, ইন্ডিয়ার ভাইয়েরা প্রশ্ন করেছেন মোবাইলে। আমি ওই ভাইদের জন্য বলছি যে না ভাই, এটা একদল ফোকাহায়ে কেরামদের মত যে মুসাফের অবস্থায় সাত ভাগে কোরবানি দেওয়া যাবে একটা পশুতে, স্থানীয়ভাবে দেশে থাকা অবস্থায় মুকিম অবস্থা দেওয়া যাবে না। এটা একদল ফোকাহায়ে কেরামদের মত, সকলের মত নয়। আপনি আবু দাউদের হাদিস দেখুন, আবু দাউদ শরীফের দুই হাজার আটশত দশ নম্বর হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা গরু সাত জনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে, ওয়াল জাজুরু আন সাবআতিন, আর একটা উট সাত জনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। এখানে মুসাফের মুকিম ভাগ করা হয় নাই, সুতরাং মুসাফের অবস্থায়ও সাত ভাগে কোরবানি দেওয়া যাবে, মুকিম অবস্থায়ও সাত ভাগে কোরবানি দেওয়া যাবে। এরপরে যে সমস্ত হাদিসে হজের কথা উল্লেখ করা আছে, ওমরার কথা উল্লেখ করা আছে, সফরের কথা উল্লেখ করা আছে, সেখানেও বলা হয় নাই যে এই সাত ভাগে কোরবানি শুধু সফর অবস্থায় জায়েজ, অন্য অবস্থায় জায়েজ নাই, এরকম খাস করা হয় নাই। যেহেতু হাদিস সহি আছে, কাজে সহি হাদিস অনুযায়ী উম্মতের জন্য যারা সহজ এটাই আমাদেরকে পালন করতে হবে। উম্মতের জন্য কঠিন করতে পারলেই নিজেদেরকে সফল মনে করা ঠিক না।